আর বাদশা, তুই বাদশা না নড়ু? তুই বাদশা। না, আঁর বাদশা বালা, আমার মা। আঁর গরুর নাম বাদশা। আঁর ইবে গরু বাছুর আঁর শুরুত থেকে আঁর ঘরর বাছুর, মানে ঘরর বাইচ্চা আঁই হারিজ্জি। বউত মায়ার গরু।
এদের মধ্যে লাইভ ওজন 8 মণ প্লাস আছে। এই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক খাবার এবারে খাওয়ান গিয়ে। তো এই বর্তমানে যে পরিমাণ বাজারের মধ্যে গোখাদ্যর মূল্য বৃদ্ধি পার, আশা করা যাচ্ছে এই পিছনে যেভাবে আঁরা শ্রম দির, যেভাবে এই পিছনে মানে টিয়া ব্যয় করির, মানে রাখিয়ারে এই টিয়া যে তুলন সম্ভব হইতো না। এতলা বুলি এবার মধ্যে পরিকল্পনা করছি যে এই পবিত্র ঈদুল আজহার মধ্যে আঁরা এবারে সেল করছুম। যদি এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ দেখুন বা কেউ যদি পছন্দ হয়, তাহলে ওনারা এই উপস্থিত আইয়েরে, ওনারা সশরীরে চাইয়েরে দাম আলোচনা সাপেক্ষে ওনারা নিতে পারবেন। আর যদি রাখিবার যদি ব্যবস্থা নয়, ওনারা যদি গরু যদি কিনি যা বা ঈদর আগে লই যাবেন, ইয়ানোর ব্যবস্থা আঁরা গইজ্জুম। যারা কিনিব, যদি রাখিবার জায়গা ন থাকে, রাখানোর যদি জায়গার সমস্যা থাকে, তাহলে আঁরা ইনশাল্লাহ আঁরা ঈদুল আজহার আগের দিন পর্যন্ত রাখতে থাকিম। একদম আঁরা জায়গা ওরা ফস করে দিম। বর্তমানে আঁরা গরুর মূল্য ন দেখাইর অবশ্যই ভিডিওর মধ্যে, বর্তমান মিডিয়ার যুগ, মিডিয়ার মধ্যে হয়তো গরু হয়তো বড় দেখা যাইতে পারে, ছোট দেখা যাইতে পারে। প্রতারণার কোনো সুযোগ নাই। ওনারা আইবেন, আইরে চাই চিতিয়ারে এবার দাম নির্ধারণ করা যাবে। যদি বা আজিও শনিবার নারায়ণহাট বাজার, গরু বাজার, এই আঁরা আশা রাখি যে ইনশাল্লাহ এই গরু যদি আঁরা বাজার তুলি, তাহলে আজ গরু আঁরা বাজার সেরা গরু আঁরা আশা রাখি। তো এই আঁর বেগ্গুনর হাছে অনুরোধ থাকবো, যারা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখিবেন, ওনারা যদি এই গরু যদি লইবার খেয়াল থাকে, তাহলে ওনারা আঁরার লগে সরাসরি যোগাযোগ করিয়ারে, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবো, নাম্বার যোগাযোগ করে আঁরার ঠিকানা দিয়ুম, এই ঠিকানা আইয়ারে আঁরার লগে গরু চাই চিতি পছন্দ হইলে আঁরার লগে দাম ইয়ান আলোচনা সাপেক্ষে ভাঙ্গা হইব, নির্ধারণ হইব।
আরোগ্গা আছে ভাই, ছোট।
হ্যাঁ, গরু ইবে 2-3 বছরের প্রায় আজি বাইর করছে, তাহলে একটু একটু দুষ্টুমি করে। আসলে গরু খুব শান্তশিষ্ট, একদম ঘরোয়াভাবে পালন করা গিয়ে। আর মোহাম্মদ আজিজ ভাইর অসংখ্য ধন্যবাদ, কষ্ট করি আঁরার প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আইয়ারে আঁরারে সময় দিবার লাই। আঁরার লাই যোগাযোগের ঠিকানা হদ্দে উপজেলা হদ্দে ফটিকছড়ি, থানা হদ্দে ভুজপুর, ইউনিয়ন হদ্দে 3 নম্বর ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ড, নারায়ণহাট, পিলখানা গ্রাম। হ্যাঁ, গরু আঁরার আরো আছিল, এখন ইবা বিক্রি করার উপযুক্ত, ইবা তো আঁরার 2 নম্বর গরু। ওনারা চাইলে, সাইজে যদি ইবাত্তুন একটু ছোট চন, তাহলে ইবা আঁরা যদি কথাবার্তা হয়, ইবা আঁরা বিক্রি করছুম ইনশাল্লাহ।
চুল ছাড়া মানে আল হাড়ি ন ফারি হিসেবে বিক্রি গরি দন লাগবে ঈদর আজহা উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে। মানে এই কাঁচা ঘাস আর গরু সুস্থ খানা, প্রাকৃতিক খানা খাবাই, মেশিনও আছে। তারপরে এই মেশিন দি খের হাড়ি, এই গরু ছোট নদী হাড়িল। গত কোরবানত আল্লাহ দিন আঁর গরু 140 মন অইয়ে, আঁই ন বেচি। মাইয়া লাগি ঘরত গরু ফালিল, এই হিসেবে ন বেচি। আল্লাহ এখন সম্ভব নোয়ার, মাইয়ার গরু বিক্রি গরি দন লাইবো। দরদার সাপেক্ষে যদি হয় বিক্রি গরি দিম। আল্লাহ রসুল নাম দেয়। এদ্দুর আল্লাহর রহমতে লাইবো দে 8 মন।
এখন।